আজকের ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। দেখো আমাদের বইয়ের দশ অধ্যায়ের আঠারো নম্বর অঙ্ক। দেখো আমাদের বলছে কি, একটি গাছ এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তোমার গাছের গোড়া থেকে বারো মিটার দূরে মাটি স্পর্শ করে। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য কত সেটা নির্ণয় করো। দেখো আঠারো নম্বর অঙ্ক, আমাদের দূরত্ব এবং উচ্চতা অধ্যায়ের কিন্তু আঠারো নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। দেখো গত ক্লাসে কিন্তু আমি সতেরো নম্বর প্রবলেমটা দেখাইছি, সতেরো এবং আঠারো এই দুইটা কিন্তু একই টাইপের কোশ্চেন, তাই না? খুবই খুবই ইম্পর্টেন্ট। আমাদের এই অধ্যায়তে মাত্র চার টাইপের কোশ্চেন হয়, তার মধ্যে এই টাইপটা অর্থাৎ সতেরো এবং আঠারো এটা একটা টাইপ, এই টাইপের অঙ্কটা সবচেয়ে বেশি আসে। হুম আশা করি গত ক্লাসটা তোমরা খুব ভালোভাবে বুঝছো। তো আজকের ক্লাসটা খুব সুন্দরভাবে আমরা বুঝবো। দেখো এইসব ম্যাথ করার জন্য আমাদের প্রথমে কোশ্চেনটা খুব ভালোভাবে বুঝতে হয়, এরপর কি করতে হয়, এরপর হচ্ছে এই পিক এই কোশ্চেন থেকে আমাদের একটা পিকচার মানে একটা ছবি অঙ্কন করতে হবে, তাই না? ওই ছবিটা কিন্তু আমাদের কোশ্চেন পড়ে নিজের ব্রেন খাটিয়ে বের করতে হবে, তাই না? ওই পিকচারটা যদি অঙ্কন করতে পারি তারপরে কিন্তু অঙ্কগুলো কিন্তু সমাধান করা কোনো ব্যাপারই না, ঠিক না? আচ্ছা, তাহলে আমরা এই কোশ্চেনটা পড়ে কীভাবে পিকচারটা অঙ্কন করতে পারি সেটা একটু দেখি। দেখো আমরা সর্বপ্রথম একটা গাছ, বলছে কি একটি গাছ এমনভাবে ভেঙে গেল যে তার ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ কোণ উৎপন্ন করছে। কিসের সাথে? মানে হচ্ছে ভূমির দণ্ডায়মান অংশের সাথে। বলছে কি দণ্ডায়মান অংশের সাথে ভূমি কোণ উৎপন্ন করছে। দণ্ডায়মান মানে কি, যে অংশটা খাড়িয়ে আছে বা দাঁড়িয়ে আছে। এখন দেখো তাহলে সর্বপ্রথম আমরা কি করতে পারি, আমরা একটা গাছ অঙ্কন করতে পারি। দেখো এটা একটা আমরা ধরলাম গাছ, এই এটা এ, এটা হচ্ছে বি, এই এ বি হচ্ছে আমাদের একটা গাছ ধরলাম, সেই গাছটা ভেঙে গেছে, ঠিক আছে? আমি ধরলাম যে তোমার হচ্ছে এটা এই সি বিন্দুতে ভাঙছে, সি বিন্দুতে ভেঙে গেছে। বলছে কি যে ভেঙে গেল, এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে তোমার তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে গোড়া থেকে, দেখো গাছের গোড়া ছিল এটা, গাছের গোড়া ছিল এটা, আর গাছের মাথা ছিল এটা, আমরা ধরলাম সি বিন্দুতে ভেঙে গেছে। ভাঙা সেটা কি হয়েছে, এটা নিচে পড়ে গেছে, অর্থাৎ এই অংশটা নিচে পড়ছে, অর্থাৎ এই অংশটা নিচেটা পড়ে এরকম মাটিতে স্পর্শ করছে। এখন সেটা আমাদের বললো কি, এই যে এটা পুরাটা আমাদের কিন্তু গাছ ছিল, এই অংশটা ভেঙে গেছে, তার মানে এই অংশটা কি দাঁড়িয়ে আছে না? দাঁড়িয়ে আছে। এখন বলছে যে দণ্ডায়মান অংশের সাথে তোমার হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, যে তোমার হচ্ছে এখানে অর্থাৎ এই দণ্ডায়মানের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে ভূমি থেকে, দেখো এটা হচ্ছে আমাদের ভূমি বা মাটি, মাটি থেকে আমাদের হচ্ছে গোড়া থেকে বারো মিটার দূরে ভূমি স্পর্শ করছে। তাহলে এখান থেকে এই যে এখানে আমাদের হচ্ছে ধরলাম এটা ডি বিন্দু, এই ডি বিন্দুটা এসে পড়ছে গোড়া থেকে কত মিটার দূরে, বারো মিটার দূরে। এই বারো মিটার দূরে গিয়ে ডি বিন্দুতে পড়ছে, এটা আমাদের কোশ্চেনে বলছে। দেখো আমরা কত সহজে পিকচারটা অঙ্কন করে ফেললাম, যে আমরা ধরলাম প্রথমে এ বি একটি গাছ, সেই গাছটা সি বিন্দুতে ভাঙছে, ভাঙা এইটুকু অংশ তাহলে দাঁড়িয়ে আছে, মানে দণ্ডায়মান অংশ। বলছে এই এসি অংশ তোমার হচ্ছে এমনভাবে ভেঙে গেল যেটা তোমার দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে গোড়া থেকে, গোড়া ছিল আমাদের বি, গোড়া থেকে বারো মিটার দূরে আমরা ধরছি ডি বিন্দু, সেই বিন্দুতে এসে পড়ছে, ঠিক আছে। এখন আমাদের কোশ্চেনে বললো যে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য কত সেটা বের করো, অর্থাৎ এই পুরা গাছটি কতটুকু ছিল সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে দেখো পুরা গাছটা আমাদের কি ছিল এবি, সেই এবি সমান সমান যদি আমরা ধরে নিই এক্স, দেখো এই এবি সমান সমান ধরলাম কি এইচ, ধরি এইচ, অর্থাৎ সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য কত এইচ। এখন আমাদের কত মিটার উচ্চতায় ভাঙছে সেটা যদি আমরা লিখি এক্স, যে আমরা ধরে নিলাম যে এই বি থেকে সি বিন্দুতে গিয়ে ভাঙছিল, অর্থাৎ এই বি থেকে সি পর্যন্ত হচ্ছে এক্স, অর্থাৎ এক্স মিটার উচ্চতায় গিয়ে ভাঙছিল, আর টোটাল গাছটা ছিল এইচ মিটার। এখন আমাদের দেখো ভাঙ্গা অংশ, এই ভাঙ্গা অংশটা কত সেটা যদি আমরা বের করি, পুরাটা ছিল আমাদের এক এইচ আর এতটুকু অংশ এক্স, তাহলে এই অংশটা কত হবে দেখো তো, যে পুরাটা থেকে যদি আমরা নিচের অংশটা বাদ দিয়ে দিই তাহলে কি এই উপরের অংশটা হবে না? হ্যাঁ, তাহলে এখানে হবে কি এইচ মাইনাস এক্স। দেখো এখন খেয়াল করো যে এই ভাঙ্গা অংশ অর্থাৎ এসি অংশটা কিন্তু ভেঙে আমাদের এখানে পড়ছে, অর্থাৎ সিডি অংশ আর এসি অংশ কিন্তু সেম। তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা কি এখানে এইচ মাইনাস এক্স লিখতে পারি না, এইচ মাইনাস এক্স লিখতে পারি না? হ্যাঁ পারি। দেখো আমাদের তাহলে এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হইলো যে সি বি ডি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে। কারণ কি দেখো এখানে একটা লম্ব বাহু আছে আর এখানে একটা লম্ব বাহু আছে, এখানে লম্ব লম্ব বাহু যে বিন্দুতে মিলিত হয় তাদের মধ্যবর্তী যে কোণ হয় সেটা নাইনটি ডিগ্রি হয়, তাই না? অর্থাৎ নব্বই ডিগ্রি হয়। তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন হচ্ছে, সেই ত্রিভুজের দেখো এই যে এটা যেহেতু তোমার হচ্ছে কোণ হচ্ছে এই যে বিসির সাথে কোণ উৎপন্ন করছে, তার মানে কি এটা হচ্ছে আমাদের কি ভূমি, তাই না? এটা হচ্ছে ভূমি বিসি, আর এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে অতিভুজ। এখন আমাদের কি বের করতে বলছে, এই এইচ এর মানটা বের করতে বলছে। তাহলে এইচ বের করার জন্য দেখো এইচ কিন্তু পুরাটা, তাহলে এখন আমাদের যে ত্রিভুজটা হইলো যে সি বি ডি যে ত্রিভুজটা হইলো, সেই ত্রিভুজের মধ্যে দেখো যে মানগুলো দেওয়া আছে আমাদের দুইটা আননোন, একটা হলো এইচ এবং আরেকটা এক্স। যেহেতু দুইটা আননোন, আমরা জানি দুইটা এই আননোনকে বের করার জন্য আমাদের কি করতে হবে, দুইটা সমীকরণ সমীকরণ বানাইতে হবে, তাই না? এজন্য আমাদের কি ত্রিকোণমিতিক ঘাত আমরা দুইটা ইউজ করব, ঠিক না? আচ্ছা, তাহলে এখন আমাদের পিকচার অঙ্কন করা হয়ে গেছে, আমরা এখন এই পিকচারের একটু বর্ণনা দেবো যে কোনটাকে আমরা কি ধরছি সেটা। তাহলে দেখো সমাধান, আমরা কোনটাকে কি ধরছি সেটা একটু বলে দেই। যে তোমার হচ্ছে এখানে আমাদের এবি, এবি সমান সমান আমরা কি ধরছি এইচ, পুরা গাছটা এবি সমান সমান এইচ, এটা আমাদের সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য। যে আমরা এখানে লিখে দিই গাছের দৈর্ঘ্য, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, এখানে একটু ছোট করে লিখে দিই সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য। এটা তোমরা একটু বুঝে নিও আর কি, যে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্যটাকে এবি সমান সমান এইচ মিটার আমরা ধরলাম।
আচ্ছা, তারপরে তোমার হচ্ছে আমাদের হচ্ছে এই বিসি সমান সমান এক্স মিটার উচ্চতা গিয়ে সেটা ভাঙছিল, তাহলে বিসি সমান সমান আমরা এক্স ধরলাম। আর আমাদের এই যে বিডি সমান সমান বারো দেওয়া ছিল, ভূমি তোমার হচ্ছে গোড়া থেকে বারো মিটার দূরে যে সেটা পড়ছিল, অর্থাৎ বিডি সমান সমান আমাদের হচ্ছে বারো মিটার, এটা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল। আর এখানে কোণ উৎপন্ন হয়েছে একটা আমাদের, যে তোমার হচ্ছে কোনটা কোথায়, যে সির এখানে, তাহলে আমরা কি বলবো, সিটাকে মাঝখানে রেখে বলবো যে আমরা বলতে পারি বি সি ডি, যে কোণ বি সি ডি সমান সমান কত, থার্টি ডিগ্রি। ঠিক আছে, এখন আমাদের টার্গেট হচ্ছে এইচ এর মান বের করা, কিন্তু এইচটা বের করার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে ত্রিভুজটা আছে সেখানে এক্সও আছে একটা, তার মানে আমাদের দুইবার সমীকরণ বানাইতে হবে। এজন্য দেখো আমরা কি করতে পারি, এখন ত্রিভুজটার নাম কি বলো তো দেখি, আমাদের সমকোণী ত্রিভুজ তো এইটুকু, ঠিক না, এইটুকু হচ্ছে সমকোণী ত্রিভুজ, এখানে কিন্তু এর কোনো মানে দরকার নাই, এ তো বাইরে, সমকোণী ত্রিভুজের বাইরে। তাহলে আমাদের ত্রিভুজটার নাম হচ্ছে সি বি ডি। তাহলে আমরা লিখতে পারি যে তোমার সি বি ডি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে, তাহলে সমকোণী ত্রিভুজে আমরা প্রথমে একটা কি করতে পারি, আমরা প্রথমে এক্স এর মানটা বের করি। দেখো আমাদের যেহেতু এই সমকোণী ত্রিভুজের একটা কোণ দেওয়া আছে, তোমরা জানো যে সমকোণী ত্রিভুজের যদি একটা কোণ দেওয়া থাকে এবং একটা বাহু এক্স্যাক্ট একদম ফুললি দেওয়া থাকে সুন্দরভাবে, মানে পিওর একটা মান যদি দেওয়া থাকে, তাহলে আমরা যে মানে অপর বাহুগুলো বের করতে পারি। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমাদের একটা বাহু কিন্তু দেওয়া আছে ভালোভাবে, এটা হচ্ছে কত, বারো, এবং এটা আমরা পিকচার থেকে দেখতে পারছিলাম এটা হচ্ছে লম্ব, তাই না, লম্ব হচ্ছে বারো আর ভূমি হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে এক্স মাইনাস এক্স। এখন আমাদের এই যে যে আমাদের ভূমিটা, ভূমিটা হচ্ছে এক্স আর লম্বটা হচ্ছে কত, বারো। তাহলে এই দুইটার সাথে সম্পর্ক যদি আমরা নেই, দেখো আমাদের তিনটা ইয়া সাইন, কস এবং টেন, এই তিনটার যে কোনো একটা নিতে হবে আমাদের। তাহলে দেখো আমাদের এখানে একটা আননোন, মানে আমাদের ভূমিটা হচ্ছে একটা আননোন মানে শুধু এক্স, আর লম্বটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা এই লম্ব ভূমির সাথে যদি লম্বর সাথে কার সম্পর্ক, দেখো তো এই তিনটার মধ্যে ভূমির সাথে লম্ব সম্পর্ক হচ্ছে ট্যানের, তাই না, টেরা লম্বা ভূত তোমরা জানো। তাহলে এটা যদি নেই তাহলে কিন্তু আমাদের এক্সের মানটা বের হয়ে যাবে, ঠিক না? আবার তুমি যদি চিন্তা করতে আমি যদি এই এটার সাথে এটা নিতাম, মানে লম্বের সাথে অতিভুজ নিতা, তাহলে সাইন নিতে হইতো, কিন্তু সেখানে দেখো এইচ এবং এক্স দুইটা আননোন, তাহলে একটা সমীকরণ দিয়ে তো আমরা দুইটা আননোন সলভ করতে পারবো না। এজন্য আমরা কি করব যে এটার সাথে এটাকে সম্পর্ক তৈরি করে এখান থেকে আমরা একটা এক্সাক্ট ভ্যালু বের করবো, এক্সের একটা ভ্যালু বের করবো, তারপরে আমরা এটা অথবা এটার সাথে এই অতিভুজের সম্পর্ক দিয়ে আমরা আরেকটা সমকোণী ত্রিভুজ নিয়ে তোমার হচ্ছে একটা ত্রিকোণমিতিক অনুপাত নিব, সেখান থেকে একটা সমীকরণ পাবো, পরে আমাদের কাঙ্ক্ষিত মানটা পাওয়া যাবো। বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে সর্বপ্রথম আমরা কি করব, এই ভূমি এবং লম্বের সাথে সম্পর্ক নিয়ে আমরা এক্সের ভ্যালুটা বের করব। তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু ভূমি এবং লম্বের সাথে সম্পর্ক হচ্ছে ট্যান, এজন্য এখানে ট্যান দিব। আমাদের এখানে ভিতরে তোমার সূক্ষ্মকোণ দেওয়া ছিল তিরিশ ডিগ্রি, এজন্য আমরা এখানে ট্যান তিরিশ ডিগ্রি লিখব। ট্যান তিরিশ ডিগ্রি সমান সমান লম্ব বাই ভূমি। তো লম্ব হচ্ছে আমাদের এই যে এই ত্রিভুজের আমাদের লম্ব হচ্ছে বিডি, তাই না? লম্ব হচ্ছে বিডি, আর ভূমি হচ্ছে আমাদের বিসি। তাহলে দেখো ট্যান তিরিশ ডিগ্রির মান আমরা জানি কত, one by root over three, root over three. আর হচ্ছে আমাদের বিডির মান হচ্ছে কত, এক্স, আর বিসির মান, আচ্ছা বিডির মান হচ্ছে আমাদের বারো ছিল, আমরা এখানে বারো লিখতে পারবো, আর বিসিটা ছিল আমাদের এক্স। এখন আমরা কি করব, আর আর গুণ করব। তাহলে বা দেখো ওয়ানের সাথে যদি এক্স গুণ করি তাহলে আমাদের এক্স হবে, আর এদিকে বারোর সাথে রুট ওভার থ্রি গুণ করলে বারো রুট ওভার থ্রি হয়। তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, ঠিক আছে। এখন আমাদের আরেকটা সমীকরণ নিতে হবে। এখন দেখো আমাদের কিন্তু এক্সের মান জানা আছে, অর্থাৎ এটা হচ্ছে বারো রুট ওভার থ্রি, আবার এটা হচ্ছে বারো। তাহলে এখন আমরা এইচের মানটা বের করবো। তাহলে আমরা এটার সাথে এটার সম্পর্ক নিতে পারি অথবা এটার সাথে এটার সম্পর্ক নিতে পারি, কোনটা নিব? দেখো আমাদের যেহেতু এটা বারো রুট ওভার থ্রি, এটার চেয়ে এই মানটা একটু সুন্দর দেখতে, তাহলে আমরা এটার সাথে এটা সম্পর্ক নেই, তাহলে আমাদের ক্যালকুলেশনটা একটু সহজ হতে পারে। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি আবার আবার দেখো আমাদের ত্রিভুজ কিন্তু ওইটাই, ত্রিভুজ কিন্তু পরিবর্তন হবে না, তাই না? আমরা আবার এই ত্রিভুজটাই নিব, যে আবার তোমার হচ্ছে সি বিডি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে। তাহলে এখন আমাদের হচ্ছে কার সাথে কার সম্পর্ক নিব, এই যে লম্বের সাথে অতিভুজের সাথে সম্পর্ক। লম্বের সাথে অতিভুজের সম্পর্ক কার বলো তো দেখি? আমরা জানি সাইন, সাগরের লবণতি লম্ব বাই অতিভুজ, তাই না? তাহলে এখানে আমাদের হবে সাইন তিরিশ ডিগ্রি, কারণ ভিতরে আমাদের তিরিশ ডিগ্রি দেওয়া ছিল। তাহলে লম্ব, লম্ব হচ্ছে আমাদের বিডি, অতিভুজ হচ্ছে আমাদের সিডি। তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, আর বিডির মান হচ্ছে আমাদের বিডির মান হচ্ছে আমাদের বারো এবং সিডির মান হচ্ছে এইচ মাইনাস এক্স, যেগুলো আমাদের পিকচারে কিন্তু সবই দেওয়া আছে। এখন আমরা কি করব, এখন আমরা চাইলে এখানে এক্সের মানটা বসাই দিতে পারি, তাই না? তার আগে আমরা একটা আড়াআড়ি গুণ করে নিই। দেখো, বা এই ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে আমাদের হবে এইচ মাইনাস এক্স সমান সমান বারোর সাথে টু গুণ করলে হবে চব্বিশ। তাহলে বা এইচ মাইনাস এক্সের মান আমরা জানি যে বারো রুট ওভার তিন, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি যে বারো রুট ওভার তিন সমান সমান চব্বিশ। তাহলে বা আমরা যেহেতু এইচের মান বের করতে চাই, তাহলে এইচের সাথে আমাদের মাইনাস তোমার বারো রুট ওভার থ্রি ছিল, সেটা ডান পাশে চলে যাবে এবং আমরা জানি সেটা ডান পাশে যে প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের চব্বিশ আগে থেকে ছিল, আর এখানে মাইনাসের বারো রুট ওভার থ্রি ছিল, ডান পাশে এসে প্লাস হয়ে গেল, প্লাস বারো রুট ওভার থ্রি। তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই আমাদের সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য হবে। তাহলে আমরা এটা একটু দেখি কত আসে আমাদের ক্যালকুলেটারে। আমরা তাহলে এখানে কি করতে পারি, আমরা প্রথমে চব্বিশ প্লাস তোমার বারো রুট ওভার আমাদের হচ্ছে থ্রি, তাহলে এখানে আসে আমাদের চুয়াল্লিশ দশমিক, এখানে আমাদের মান আসে চুয়াল্লিশ দশমিক তোমার হচ্ছে সাত আট চার এবং লাস্টে আসলে ছয়, ঠিক আছে? তাহলে আমরা যদি তিন গড় পর্যন্ত লিখি তাহলে আমরা এখানে যেহেতু ছয়, তাহলে এটাকে আমরা পাঁচ বানিয়ে দিতে পারি, তাই না? আমরা জানি যে যে গড় নেই তারপরে গড় যদি পাঁচ অথবা পাঁচের চেয়ে বেশি হয় তাহলে এই যে গড় পর্যন্ত নিব সেটাকে এক বাড়ায় দিতে হয়। তাহলে আমাদের এখানে চুয়াল্লিশ দশমিক সাত আট পাঁচ মিটার পাইলাম। তাহলে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য যেটা আমাদের বের করতে বলছে। তাহলে এটা আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করো, কোথাও না বুঝলে সেটাও একটু কমেন্ট করে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করো। সবাই সুস্থ থাকো।